হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন ঠিক মতো ব্লগ দিতে পারি না, আগের থেকে এখন একটু শরীরটাও ভালো লাগছে না, আর একটু ব্যস্ততার মধ্যে আছি। তো অনেকদিন বাদে একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। আর এটা হচ্ছে আমরা হচ্ছে মেলায় গিয়েছিলাম ঘুরতে, শ্রাবণী মেলা, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো ভাবছো এখন তো এটা শ্রাবণ মাস নয়, ভাদ্র মাস, এখন শ্রাবণ মেলা। কারণ এবার মেলাটা প্রতিবারই এই মেলাটা শুরু হয় শ্রাবণ মাসের মাঝামাঝি, মানে মাঝের দিকে, 15 তারিখ ওরকম সময় শুরু হয়। কিন্তু এবার ভাদ্র মাস পড়ে গেছে, এখনও মেলা আছে, এখনও চলছে। তো শ্রাবণী মেলায় এত ভিড় হয় না। তো এই মাঠে প্রতি বছর শিবরাত্রি মেলা হয়। শ্রাবণী মেলাটা শিবরাত্রি মেলার তুলনায় শ্রাবণী মেলার ভিড় একদমই কম হয়। তো আমি, দিদি, বৌমনি, ভাগ্নি সবাই মিলে চলে এলাম মেলাতে। তো প্রথমে মেলাতে ঢুকেই বাঁদিকে দেখতে পেলাম একটা কুর্তির দোকান। তো দেখ, কুর্তির কালেকশনগুলো খুব সুন্দর। তো দিদি আর আমি কুর্তিগুলো দেখছি, দিদি দেখছে ভাগ্নির জন্য ফ্রক। তো আমার সাথে সাথে তোমরা পুরো মেলাটা ঘুরে নাও। আমি তো ঘুরছি, সাথে তোমরাও ঘুরে এনজয় করো। মেলা একদমই ফাঁকা, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, তবু আমরা চলে এলাম, কারণ মেলা তো দু একের মধ্যে শেষ হয়ে যাবে, তাই চলে এলাম। প্রচুর দোকানপাট এসেছে। আমি বলছি আগে পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখে নিই, তারপর কেনাকাটা করবো। এটা আরেকটা দোকান দেখো, এই দোকানে কুর্তির কালেকশনগুলো কিন্তু ভালো।
তারপর মেলাটা এক সাইড ঘুরে নিলাম, ঘুরে নিয়ে তারপর চলে এলাম এই দোকানে। তারপর আমি দিদিকে বললাম যে দিদি দাঁড়া, একটা মিনি ফোন নেবো। একটা মিনি ফোন নিয়ে নিলাম, আর ভাগ্নের জন্য একটা চেন নিলাম। তো এখানটা প্যাকেট করে দিচ্ছে। এখন দেখি আর কি কি কেনাকাটা করা যায়, তার জন্য আবার পুরো মেলাটা ঘুরে দেখি। তো ওইখান থেকে এই যে ক্লিপগুলো নিয়ে নিলাম। আর এই যে দেখো, মেয়েদের সব থেকে পছন্দের জিনিস হচ্ছে কানের ঝুমকো। যতই থাক না কেন, অনেকের কাছে হয়তো গোল্ড জুয়েলারি খুব প্রিয়, কিন্তু আমার কাছে গোল্ড জুয়েলারি একদমই ভালো লাগে না। কানের ঝুমকোগুলো দেখো, সুন্দর। তারপর চলে এলাম অন্য একটা দোকান। এখানে দিদি বেগুন রাস্তা। তারপর মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করলাম, কিন্তু সেটা তোমাদেরকে ভেবেছিলাম বাড়ি গিয়ে দেখাবো, আর দেখানোর সময়ও হয়নি, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আর দেখালাম না। পরের ব্লগে দেখানোর চেষ্টা করব যে শ্রাবণী মেলা থেকে আমি কী কী কেনাকাটা করলাম।
এটাতে একটু প্রবলেম আছে, তাই জন্য আমি এখান থেকে একটু চেঞ্জ করে এখানে দেখে একটা বের করে দিচ্ছি। তারপর বৌমনিকে বললাম এটা ঠিক আছে, তারপর বৌমনি দেখে নেবে। এখন চলে এলাম আরেক দোকানে, পাশের দোকান থেকে এখানে ভাগ্নের জন্য রান্নাবাটি নেওয়া হলো। ভাগ্নের জন্য একটা ছোট কড়া নেওয়া হয়েছে, একটা হাঁড়ি, একটা হাতা। এখন চলে এলাম হলো একটা পাপড়ি চাটের দোকান। তো আমি এখান থেকে একটা টমেটো কিনে নিয়ে নিলাম। আর যেটা আমরা যেহেতু পাঁচজন এসেছি, তো বললাম 5 প্লেট দিয়ে দেবো। তো এখানে যখন খেতে বসলাম, অমনি প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তারপর আর কি করবো, বৃষ্টিতে ভিজতে হয়নি যেহেতু, কারণ শ্রাবণী মেলাতে যেহেতু বৃষ্টি হয়, সেইভাবেই ডেকোরেশন করে তৈরি করা হয় যাতে মেলাতে কাউকে ভিজতে না হয়।